মেডিকেল বিশ্ববিদ্যালয় কিংবা চাকরির পরীক্ষার জন্য সাম্প্রতিক তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা সাম্প্রতিক ড. মুহাম্মদ ইউনূস সম্পর্কিত তথ্যগুলো দেখব। যে কোনো পরীক্ষার আগে অবশ্যই এই তথ্যগুলো একদম মুখস্থ করে যাবা। তো আমরা শুরু করতেছি প্রথম প্রশ্ন থেকে। 26শে সেপ্টেম্বর 2025 ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের কততম অধিবেশনে ভাষণ দেন? উত্তর হচ্ছে 80তম অধিবেশনে। তো এখানে ডেটটাও লাগবে যে উনি যে জাতিসংঘের 80তম অধিবেশনে ভাষণ দেন এটা কত তারিখে, ঠিক আছে, তারিখটাও লাগবে, মানে প্রশ্ন থেকেও প্রশ্ন আসতে পারে। 26শে সেপ্টেম্বর 2025। ওকে, 2 নম্বর প্রশ্ন দেখো, জাতিসংঘের 80তম অধিবেশনের সাধারণ পরিষদে ডক্টর মোহাম্মদ ইউনূস রোহিঙ্গা প্রত্যাবাসনে বাস্তবসম্মত রোডম্যাপ সহ কত দফার প্রস্তাব দেন? 7 দফার প্রস্তাব। তো আমরা এরকম দফা নিয়ে আরও কয়েকটা তথ্য সামনে পাবো, লাস্টে এগুলো আমরা একসাথে করব, ঠিক আছে। ওকে, 3 নম্বর প্রশ্ন দেখো, ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের 80তম অধিবেশনে অ্যান্টনিও গুতেরেসের সঙ্গে বৈঠক করেন কবে? 29শে সেপ্টেম্বর। তো আমরা বুঝতে পারলাম জাতিসংঘ রিলেটেড এই যে তিনটা প্রশ্ন, এটা কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। ওকে, 4 নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফর করেন কবে? তার মানে এটা হচ্ছে সম্প্রতি মানে কি 25শে ঘটনা, তো সাল নিয়ে তো ইনশাল্লাহ প্যারা নাই। তাহলে তোমার কি 26 থেকে 29শে মার্চটা মনে রাখতে হবে। তাহলে তুমি এভাবে মনে রাখবা যে 26 থেকে 29, আর এই যে 26 থেকে 29-এর মধ্যে গ্যাপ কয়দিন? গ্যাপ হচ্ছে 3 দিন, তাহলে এটা হচ্ছে 3 মাস। মানে কি 3 মাস মানে কি 3 মাস মানে হচ্ছে মার্চ মাস, তাই না? 3 মাস মানে হচ্ছে মার্চ মাস। ওকে, এভাবে মনে রাখবা। 5 নম্বর প্রশ্ন দেখো, চীন বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কে 50 বছর পূর্তি উপলক্ষে দুই দেশের মধ্যে কতটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়? আনসার হচ্ছে 8টি। তাহলে যে এরকম তথ্যগুলো যে কোনটা 7 দফা কোনটা 8টি, এই তথ্যগুলো কিন্তু আলাদা করে মনে রাখতে হবে, ঠিক আছে। ওকে, 6 নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি কোন ম্যাগাজিন ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিশ্বের 100 প্রভাবশালীর তালিকায় অন্তর্ভুক্ত করে? আনসার হচ্ছে টাইম ম্যাগাজিন, ঠিক আছে। তো টাইম ম্যাগাজিন কী করছে? 100 প্রভাবশালী তালিকায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে লিস্টেড করছে, তালিকাভুক্ত করছে। ওকে, 7 নম্বর প্রশ্ন দেখো, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নেশন বিল্ডার হিসেবে আখ্যায়িত করেছে কোন সাময়িকীটি? আনসার হচ্ছে নেচার সাময়িকী। 8 নম্বর প্রশ্ন, জাতিসংঘের মহাসচিব বাংলাদেশের সফরকালে কতজন রোহিঙ্গাকে প্রথম ধাপে ফেরত পাঠানোর সিদ্ধান্ত হয়? এটা রিসেন্ট ঘটনা, একদম রিসেন্ট ঘটনা। আনসার হচ্ছে 1,80,000, ঠিক আছে। কত? 1,80,000, 180K, ঠিক আছে, 1,80,000। ওকে, এরপরে দেখো 9 নম্বর প্রশ্ন, সম্প্রতি 29শে মার্চ 2025 চীনের কোন বিশ্ববিদ্যালয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে? তো এখানে আনসার হচ্ছে পিকিং বিশ্ববিদ্যালয়। চীনের পিকিং বিশ্ববিদ্যালয় হচ্ছে সম্প্রতি 2025 সালের 29শে মার্চ ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডক্টরেট ডিগ্রি প্রদান করেন। তবে শুধুমাত্র 25-এ যে এই পিকিং বিশ্ববিদ্যালয় দিছে বিষয়টা কিন্তু এরকম না, আরও কিন্তু দুইটা বিশ্ববিদ্যালয় আছে যেটা তোমাকে জানতে হবে, এবং সবগুলোই কিন্তু 2025-এ, ঠিক আছে। ডক্টরেট ডিগ্রি কিন্তু ওনাকে আরও দিছে, আরও আগেও দিছে, বাট আমরা শুধুমাত্র যেহেতু সাম্প্রতিক তথ্যগুলো এখন কভার করতেছি, সাম্প্রতিক কত তারিখে ওনাকে দিছে আমরা এগুলো আগে পড়তেছি, ঠিক আছে। তো 25-এর তিনটা, তাহলে আলাদা করে সাল মনে রাখার কিছু নেই। আমরা ডিগ্রি যে মানে সম্মানসূচক যে ডিগ্রি, এটা কিন্তু তিনটাই ডক্টরেট, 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 ডক্টরেট। তার মানে কী ডিগ্রি দিয়েছে এটা নিয়েও প্যারা নাই। 25-এ ওনাকে এই সবাই ডক্টরেট ডিগ্রি দিছে, তার মানে কোন ডিগ্রি দিয়েছে এটা নিয়ে প্যারা নাই। আচ্ছা, এখন হচ্ছে নাম তিনটা কি, বিশ্ববিদ্যালয় তিনটা নাম লাগবে। একটা হচ্ছে চীনের, একটা হচ্ছে মালয়েশিয়ার, আর একটা হচ্ছে জাপানের, ঠিক আছে। তো যেটা চীনের এটা হচ্ছে পিকিং বিশ্ববিদ্যালয়, ঠিক আছে। যেটা হচ্ছে মালয়েশিয়ার এটা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি, যাকে আমরা UKM হচ্ছে শর্ট ফর্ম, মানে মালয়েশিয়ার ন্যাশনাল ইউনিভার্সিটি। আর জাপানের হচ্ছে সোকা বিশ্ববিদ্যালয়। দেখবা জাপানের যে জিনিসগুলো এগুলো ওসাকা এরকম নাম থাকে, তাই না? ওসাকা নামের বল আসছিল, স্কচ টেপ আসছিল, ছোটোবেলা আমরা খেলতাম। তো এই যে জাপান, এগুলো একটু ওসাকা সোকা এই টাইপের নামই থাকে। আর হচ্ছে কি চীনের হচ্ছে পিকিং, আর মালয়েশিয়ার কি ন্যাশনাল ইউনিভার্সিটি, ঠিক আছে, মনে থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, 10 নম্বর প্রশ্ন দেখো, 2024 সালে ইউনেস্কোর ট্রি অফ পিস পুরস্কার লাভ করেন কোন বাংলাদেশি? আনসার হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন প্রশ্ন কিন্তু ঘুরে আসতে পারে যে doctor Muhammad Yunus tree of peace পুরস্কার লাভ করেন কোন সংস্থা থেকে? আনসার হচ্ছে ইউনেস্কো সংস্থা থেকে। তাই সংস্থার নামটা কিন্তু মনে রাখতে হবে, প্রশ্ন থেকেও কিন্তু প্রশ্ন হইতে পারে। আচ্ছা, তো আমাদের আরও কিছু পুরস্কার জেনে রাখা উচিত, ঠিক আছে। আগেরটা ছিল কি ডিগ্রি, ডক্টরেট ডিগ্রি, এবার আমরা পুরস্কার দেখতেছি, ঠিক আছে। 2024 সালে ইউনেস্কো কর্তৃক ট্রি অফ পিস পুরস্কার, এটা আমরা দেখলাম অলরেডি। 2025 সালে রিসেন্ট ঘটনা, কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড, কি award? King Charles Harmony Award, ঠিক আছে, জানতে হবে। আচ্ছা, 11 নম্বর প্রশ্ন দেখো, প্রধান উপদেষ্টা রাজা চার্লসের সঙ্গে সাক্ষাৎ করেন কবে? কার সাথে সাক্ষাৎ করেন? রাজা চার্লসের সঙ্গে, 12ই জুন 2025, একদম রিসেন্ট ঘটনা, ঠিক আছে। 12 নম্বর প্রশ্ন দেখো, প্রধান উপদেষ্টা জাপানের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করেন কবে? তো প্রধান উপদেষ্টা জাপান সফর করেন মে মাসে, তো সেখানে 30শে মে হচ্ছে 2025 সালে 30শে মেতে জাপানের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন এবং এই বৈঠকে মোট 6টা সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। তাহলে আসতে পারে জাপানের সাথে সমঝোতা স্মারক কয়টা স্বাক্ষরিত হয়, অর্থনীতি তারপরে বিভিন্ন অন্যান্য বিষয়ে টোটাল 6টা সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। ওকে, এরপরে প্রশ্ন আমরা দেখি 13 নম্বর প্রশ্ন দেখো, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতালি সফরে যান কবে? ইতালি সফরে যান একদম রিসেন্ট ঘটনা, 12ই অক্টোবর। এবং কেন যান এটাও গুরুত্বপূর্ণ। ইতালি সফরে কেন যান? ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামে যোগ দিতে 12ই অক্টোবর ইতালির রাজধানী রোম সফরে যান হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তো এই যে 12ই অক্টোবর এই তারিখটা লাগবে এবং কেন যান? ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামে যোগ দিতে। তো সেইখানে গিয়ে উনি যেটা যেটা আর কি প্রস্তাব রাখেন যে ক্ষুধামুক্ত বিশ্ব গঠনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কত দফা প্রস্তাব দিয়েছেন? মানে ওইখানে তো উনি জয়েন করছে, তাই না? ইতালিতে গিয়ে জয়েন করছে, ওইখানে গিয়ে উনি ক্ষুধামুক্ত বিশ্ব গঠনে টোটাল 6 দফা হচ্ছে প্রস্তাব দিয়েছেন। তাহলে আমরা একদম শুরুতে একটা দফা দেখছিলাম, আশা করি তোমাদের মনে আছে, একদম শুরুতে আমরা একটা দফা দেখছিলাম 7 দফা। 7 দফা কোথায় দেখছিলাম? যে হচ্ছে জাতিসংঘের সাধারণ পরিষদে 80তম অধিবেশনের সাধারণ পরিষদে রোহিঙ্গা প্রত্যাবাসনে বাস্তবসম্মত রোডম্যাপ সহ 7 দফা প্রস্তাব দেন। এছাড়া আমরা এখানে হচ্ছে চীন বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে সমঝোতা স্মারক কয়টা দেখছিলাম? 8টা সমঝোতা স্মারক দেখছিলাম। এরপরে দেখবা যখন জাপানের ক্ষেত্রে আমরা দেখি, জাপানের ক্ষেত্রে কয়টা সমঝোতা স্মারক দেখছিলাম? 6টা। এবং লাস্টে আমরা যখন দেখলাম যে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামে ক্ষুধামুক্ত বিশ্ব গঠনে 6 দফা, তাহলে আমরা দফা পাইছি কয়টা? দফা পাইছি হচ্ছে 2টা, একটা হচ্ছে 6 দফা আর একটা হচ্ছে 7 দফা, রাইট? আর আমরা সমঝোতা যে স্মারক কয়টা পাইছি? 6টি স্মারক পাইছি এবং আরেকটার মধ্যে কয়টা পাইছি? 8টি স্মারক, ঠিক আছে? তো এই যে এই সংখ্যাগুলো কোনটা কার ক্ষেত্রে, এগুলো অবশ্যই জানা রাখতে হবে, ওকে? এগুলো এটা আলাদা করে মনে রাখবা, ওকে? তো আমাদের এই ধরনের ভিডিও, সাম্প্রতিক ভিডিও সহ সাধারণ জ্ঞান সহ অন্যান্য বিষয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আমাদের পেজটা ফলো দিয়ে রাখবা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবা এবং বন্ধুদের সাথে শেয়ার করবা, এবং পরবর্তী কোন টপিকে ক্লাস করতে চাও সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, ঠিক আছে? তোমাদের রিকোয়েস্ট অনুসারে কিন্তু আমরা ভিডিওগুলো প্রতিদিন আপলোড করার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম।